এখন বাজে সকাল 10:30। কালকে আমার মা পায়েস পাঠিয়েছিল, তো কালকে তো খাওয়া হয়নি, বাইরের খাবার খাওয়া হয়েছে। এখন এটাকে বার করেছি, আমি পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর তাতান তো মিষ্টি মিষ্টি খুব একটা খেতে চায় না, আমি আর ইন্দ্রই খাবো। আমি আমারটা নিয়ে নিই, ওর জন্য রেখে দিই। বাসন কোসনের এখনও জল ঝরেনি, তাই রাখতে পারলাম না। কিছুটা এখানে রেখেছি, কিছু এখানে রয়েছে, এগুলো পরে রাখবো। আমি মোটামুটি টেবিলটা পরিষ্কার করে ফেলেছি, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে সব। আর এই যে এটা এখন খাবো। আর তাতান গেছে পড়তে, ও সকালবেলা আজকে পড়া থাকে, ও পড়ার থেকে আসলে দেখি ও কী খায়। আমি এটাই খেয়ে নিই, পায়েস মুড়ি, এটাই আমার ব্রেকফাস্ট। এই যে তাতান চলে এসছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে, 11টার ওপরে বাজে, তার জন্য কিছু দিলাম না, মানে দুপুরে খেতে পারবে না। লেবু, এই পেঁয়াজ লঙ্কা দিয়ে ছাতু, লেবু নেই রে মা, থাকলে দিতাম, খেয়ে নে।
লেবু দিয়েছো?
হ্যালো এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বেজে গেছে বেলা 12:30, অনেকটা বেলা হয়ে গেছে। সকাল সকাল যা যা কাজকর্ম থাকে সবই হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে, রান্নার ওদিকে কিছুটা বসিয়েছি। রান্নার আজকে তেমন একটা খুব একটা চাপ নেই। পড়ার থেকে এসছে, এসে ছাতু টাতু খেলো, খেয়ে কিছুক্ষণ মোবাইল দেখলো, এখন টিভি নিয়ে বসেছে। ও এখন নাচ করবে, তার থেকে ভাগ বলো দরজা দিয়ে দিই। ঘর দোর সব পরিষ্কার হয়েই গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু মেলা হয়নি। আর এদিকে রান্না বসিয়েছি বলতে এই যে থোরটা কাটাই ছিল, আজকে একটু ভালো করে কুচিয়ে একটু ভাপাতে বসালাম, ভাপানো হয়ে গেলে একটু চটকে নেব। আর এই দেখো এইটাতে থোর কুচিয়েছি, থোর তো যখন কাটি তখন তো আঁশ ছাড়িয়ে নিই, তা সত্ত্বেও এইটাতে কাটলে না দেখো এক্সট্রা যেটুকু আঁশ থাকে এই দেখো বেরিয়ে আসে, অনেকগুলো আঁশ বেরিয়েছে। এই দেখো এই ব্লেডের মাথায় মাথায় না আঁশগুলো আটকে যায়, যেটুকু এক্সট্রা থাকে আর কি। এই যে এই জিনিসটা বেশ ভালো। আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে, রান্না বলতে কিছুই করিনি, এটা একটু সোয়াবিনের তরকারি নিচ থেকে মা দিয়েছে। আর এদিকে আমার মা কালকে পাঠিয়েছিল বাঁধাকপির তরকারি, এটা রয়েছে। আর আমি আজকে করলাম এই থোর ছেচকি,
তোমার মা বাঁধাকপিটা পাঠিয়েছে, এবার খেয়ে বোঝা যাবে যে ওটা বাঁধাকপি। আর তুমি যেটা করো সেটাকে বোঝা যায় বাঁধাকপি না ছাড়া কপি।
উচ্ছে আলু সেদ্ধ, ছাড়া কপি।
এটা বাঁধা, খেয়ে বোঝা যাবে।
আচ্ছা, ও আচ্ছা, বাঁধা ছাড়া।
হ্যাঁ,
আর এটা চালতার ডাল মা কালকে পাঠিয়েছে।
আমি তো ওই দুঃখে চালতাই আনা বন্ধ করে দিয়েছি।
তুমি চুপ করো।
তুমি যা চালতার ডাল রান্না করো, হ্যাঁ, চালতার কোনো গন্ধই থাকে না।
হ্যাঁ, আমি কিছুই তো পারি না গো, তাহলে তুমি কি করে? হ্যাঁ সেই না, বাঁধাকপিটা আমি স্বীকার করছি, বাঁধাকপি না আমার হয় না, কেন কি জানিস?
হয় না, বাঁধাকপি তুমি কাটতেই পারো না, মোটা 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 করে কেটে রাখো, ওটার জন্যই টেস্ট হয় না।
হ্যাঁ এটা হতে পারে, এটা হতে পারে, হতে পারে।
তো চলো, এই হচ্ছে আজকে রান্নাবান্না।
তাহলে আর কবে শিখবে তুমি এরপরে?
আর শেখার দরকার নেই গো, এই দিয়েই চলে যাচ্ছে জীবন, আর কি, আর শিখতে হবে না।
এত বছরে যখন শিখলে না, সে আর হবেও না তোমার।
হ্যাঁ, আর হতেও হবে না, দরকার নেই। তাতান একটু শুয়েছে, ওই যে খেয়ে দে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ইন্দ্র বেরিয়ে গেছে। আমি এদিকে রান্নাঘর টেবিল টেবিল সমস্ত কিছু পরিষ্কার করে জামা কাপড়টাও এখন মেললাম, কাঁচা হয়ে গেছে কখন মনেই ছিল না। এই এখন খেয়ে দিয়ে উঠে বারান্দায় জামা কাপড় সব মেললাম, এই যে শুকিয়ে যাবে, হাওয়া আছে ভালো। আর আজকে সারাটা দিনই মেঘলা মেঘলা ওয়েদার গেল, ঘরদোরগুলো যেন কেমন অন্ধকার অন্ধকার, কিন্তু পরিবেশটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এখন এখানটা বসবো, কাজ আছে, মাসের খরচ নিয়ে বসেছি। মাসের খরচ বলতে তাতানের যে মান্থলি ফিসগুলো স্কুলে, এই টিচার স্কুল এগুলো, আর পূজার বোনাসও আজকে দিয়ে দিয়েছি পুজোর। তো এই তো এখন এইসব নিয়ে গাম খাম পেন মানি সব নিয়ে বসেছি। ওর ফিসগুলো সব লিখে লিখে রেডি রাখবো। এবার যেদিনকে ও যেই ব্যাচে যাবে একটা করে খাম ধরিয়ে দেবো, টিচারকে দিয়ে দেবে। তো এখন এখানটা বসে এই কাজগুলো সারবো। এখন বাজে বিকেল 4টে। এখানে বসে বসে যে কাজটা করতে বসেছিলাম সেটা হয়ে গেছে। এটা করতে বসে হঠাৎ করে জানলার দিকে খেয়াল পড়লো, জানলার এই স্লাইডিংগুলো প্রচণ্ড নোংরা হয়েছে, সবগুলোরই হয়েছে, কিন্তু এগুলো একটু ধৈর্যের কাজ তো, আলস্য লাগে, ভাবি কি থাক আজ থাক কাল থাক এই থাক, তাহলে না, পুজোর আগে এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালোই লাগে। তাই জন্যই এখন এই যে এই ব্রাশ নিয়ে এই প্রথমবার বসলাম। প্রত্যেকবার আমি কাপড়ের টুকরো দিয়ে করি, খুব সময় লাগে। তো দেখি এইবার একটু ব্রাশ দিয়ে ট্রাই করব, মনে হয় তাড়াতাড়ি হবে। আর এখানে একটা বাটিতে একটু জল নিয়েছি যদি প্রয়োজন পড়ে। আগে এই স্লাইডিংগুলো পরিষ্কার করে নিয়ে তারপর বাইরের দিকের যে এই যে এটা আছে এটাকে মুছবো। আগে এই স্লাইডিংগুলো করি, বেশ ভালো নোংরা হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ পুরো কালচে কালচে হয়ে গেছে। এই দেখো পুরো ধুলো। তো দেখি ব্রাশ দিয়ে হয় নাকি, আগে এই দিকটা করে নিই, তারপরে এই যে এই পাশেরটা আর ওই পাশের মুছবো, দেখি এটা দিয়ে কেমন পরিষ্কার হয়। মনে তো হচ্ছে হবে। দেখছো?
যতই ভাববে এই সংসারের কাজ হয়ে গেল, এই হয়ে গেল, এটা করলেই ব্যাস হয়ে গেল, এটা করলেই হয়ে গেল, কিন্তু হয় না গো। একটা একটা করে কাজ ঠিক বেরিয়েই যায়, কাজ আর শেষ আর হয় না। এই যে এটা আজকে করলাম, এটা মনে করো আগামী 1-1.5 মাস ঠিক থাকবে কিছুদিন, তারপর আবার যেখান থেকে শুরু করেছিলাম আবার সেগুলো নোংরা হতে শুরু করবে। মানে এ চলবেই, শেষ হবে না আর। এখন বাজে বিকেল 4:30। তো এই যে আধা ঘন্টা লাগলো, খুব বেশি সময় লাগেনি, বরং কাপড় দিয়ে যে আগে করতাম ওটাতে বেশি সময় লাগতো। ব্রাশ দিয়ে না তাড়াতাড়ি হয়ে গেল। প্রথমে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কাপড় দিয়ে করে নিয়েছি, ব্যাস। এই যে বাইরেটাও মুছে পরিষ্কার করলাম, আর এটা করাতে পুরো জানলাটাই পরিষ্কার করে ফেললাম। জানলার কাচ টাচ, জানলার গ্রিল, এই যে ভেতরটা এখন বেশ পরিষ্কার হয়ে গেছে। আগে আমি কাপড় এরকম সরু সরু করে আঙুল দিয়ে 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 পরিষ্কার করতাম, প্রচুর সময় লাগতো। তো এইবার এই টেকনিকটা বেশ তাড়াতাড়ি হয়ে গেল। ব্রাশের মধ্যে কী বলতো, যত চুল তারপর ঝুল ঠুল এগুলো অলরেডি পেঁচিয়ে চলে আসছে, কাপড়ে তো সেটা আসতো না, অনেক সময় লাগতো। তো ব্রাশ দিয়ে করাতে বেশ তাড়াতাড়ি হয়ে গেল। এবার থেকে এই স্লাইডিং পরিষ্কার করলে এরকম ব্রাশ দিয়েই করব। তো আজকে একটা জানলাই থাক, এক একদিন এক একটা করবো, একবারে সবগুলো করার দরকার নেই, তাহলে বিরক্ত লাগবে, অধৈর্য লাগবে। একটা একটা করে করবো, ব্যাস। এখন বেজে গেছে 6:45, তো একটু রেডি হয়ে নিলাম। আর এখন আমি যাচ্ছি দোকানে। দোকানে বলতে তিনটে কাজ আছে। এক জায়গায় আটা চাকিতে যাব আটা আনতে, তো ওটা আলাদা আনতে হবে, কারণ আটা আনলে না দোকানের জিনিস একসাথে আনতে পারবো না। তো ভাবছি আগে আটাটা এনে বাড়িতে রেখে যাব, রেখে তারপরে যাব আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে কী করেছি আমি, আমার হেডফোনটা, তারপর তাতানের একটা জামা প্যান্ট, তারপর মা একটা জিনিস দিত, তো সেগুলো না আনিনি কিছু, ভুলে গেছি। তো এখন না গেলেও চলতো, পরে আনলেও চলতো, কিন্তু মেন যেটা দরকার সেটা হচ্ছে আমার হেডফোনটা। আমি যেই মোবাইলে ভিডিও করি, এডিট করি, সেটাতে না সব হেডফোন কানেক্ট হয় না। নর্মাল যে হেডফোনের যে জায়গাটা আছে ঢোকানোর, সেই জায়গাটা সরু হয়, গোল হয়, কিন্তু এই হেডফোনের এইটা হচ্ছে তোমার চার্জার যেরকম হয় সেরকম। এই যে চার্জারের দিকটা যেরকম দেখছো না, এই যে একটা এরকম হেডফোনের পেছনটা হচ্ছে এরকম টাইপের, মানে এই ফোনে কানেক্ট করার জন্য। কাজে সব হেডফোন এই ফোনে হেডফোন মানে কানেক্ট হয় না। আর এডিট করতে গেলে না আমার হেডফোনটা লাগে, তো তাই জন্যই যেতে হবে হেডফোনটা আনতে। তাও হেডফোনটা আনতে যাবো যখন, তাতে না জামা প্যান্টটাও নিয়ে আসবো, আর মা যে জিনিসটা দিত সেটাও নিয়ে আসবো একেবারে।
তো তারপরে ওই মায়ের বাড়ির কাজ সেরে তারপরে দোকানে দাঁড়াবো, আসার পথে দোকান পড়বে, দোকানের কিছু জিনিস নিয়ে তারপর বাড়ি আসবো, ব্যাস এই কটা কাজ আছে। আর 5:30 নাগাদ কী ঝমঝমিয়ে বৃষ্টি হলো হঠাৎ করে, সারাদিন তো মেঘলা হয়েই ছিল, বিকেলবেলা বৃষ্টি হলো। তাতানও গেল যোগা ক্লাসে, মনে হয় পৌঁছে গেছে, তারপরেই ঝমঝমিয়ে বৃষ্টিটা নামলো। তো এখন আবার যা টাইম হয়েছে, এখনও যোগা ক্লাস থেকে বেরিয়ে পড়তেও চলে গেছে। তো পড়ার থেকেও বাড়ি আসবে, দেরি আছে, ততক্ষণে আমার কাজ সেরে আমি চলে আসবো। এখানে স্কুটি রাখলাম। আমার সাথে ওই আমাকে 3 কেজি আটা দাও না। বাবা চলে এসছি। এত জ্যাম হয় না এই রাস্তাটা। হয়ে গেল আটা নেওয়া। এই যে আটাটা নিয়ে আসলাম। আটাটা নামিয়ে রেখে ব্যাগটা আবার নিতে হবে, কারণ ব্যাগের দোকানের জিনিস আনবো আবার। এখানে থাক। এই ব্যাগটা নেবো, আর না এইটা নেবো, এটাতে তাতানের কিছু পুরোনো জামা কাপড় আছে, অনেকদিন ধরে পড়ে রয়েছে। তো আজকে যাবো যখন মার বাড়িতে দিয়ে আসি, মা একে তাকে দিয়ে দেয়, তো দিয়ে দিতে পারবে। পুরো ভালো নতুন নতুন জামা সব, ও ছোটো হয়ে গেছে। ওই যে স্কুটি ওখানে রেখেছি। এখানে তোমাদের লাইট দেয়নি? লাইট দেবে না এখানে ওপরে? ও ওই তো দিয়েছে।
প্রত্যেক বছর গেট করে, এবার গেট হবে
ওই ওদিক দিয়ে আসছি, পুরো ওপরে পুরো একদম সুন্দর লাইটিং দিয়ে দিয়েছে, কি ভালো লাগছে।
কোন জায়গায়? এখানে তো করে না,
হ্যাঁ, চতুর্দিকে গানও বাজছে।
এখানে গেট করে, এখানে গেট হয়নি এবার।
এবার আমাদের বাড়ির সামনেই একটা গেট করেছে।
তাই
গেট বলতে ওই যে আরে ইলেকট্রিকের এইগুলো জ্বলে না, স্ট্যাচুগুলো, ওইগুলো দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে চলো, এই যে নিয়ে নিয়েছি, এবার বাড়ি। এখন আর আসবো না পুজোর আগে, নিয়ে যাবে এবারে।
কেন ঘুরে তুলতে আসবি না?
ও হ্যাঁ, আইব্রো করতে আসবে। ঠিক আছে, আসলাম। দোকানের জিনিসও নেওয়া হয়ে গেল, এবার বাড়ি যাবো। দোকানে গেলে লিপ বাম দিয়েই বেরিয়ে যেতাম, কিন্তু এখন একটা পুজোর মরশুম চলছে না, তাই জন্য লিপস্টিক দিয়ে বেরিয়েছি। এই লিপস্টিকটা অনেকদিন পর ইউজ করলাম। যাই হোক, এসে ফ্রেশ হয়ে নিলাম জামা কাপড় ছেড়ে। আর মা কি দিয়েছে সেটা আমার তোমাদের পরে দেখাচ্ছি, একটা ভালো জিনিস দিয়েছে। আর এখানে আমি দোকানের জিনিসগুলো নামিয়ে রেখেছি। এই যে আজকে 1 কেজি আলু এনেছি, কেন বলো তো আলু না রয়েছে কিছুটা, তো বেরোলাম যখন আলু নিয়ে আসলাম, কারণ আমাদের তো আলু লাগে প্রচুর। তারপর দেখা যাবে দুদিন পরে আবার আলু শেষ। এখানে আটা নিয়ে এসেছি, তাতানের জন্য দুটো ডার্ক ফ্যান্টাসি বিস্কুট নিয়ে এসেছি, মেরি বিস্কুট, এখানে তরকার ডাল, বিউলির ডাল, বেকারির বিস্কুট, এবার এটা এনেছি।
গোটা জিরে, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কা, পনির, দুধ আর হচ্ছে ডিম। তো এই ডিম, দুধ আর পনিরটা আগে ফ্রিজে তুলে নিই। দুধটা আজকে আর জাল দেবো না, নাকি ভাবছি জাল দিয়ে রাখবো, থাক দুধটা জাল দিয়ে রাখবো, পনিরটা রেখে দিই। দেখো গ্যাসটা যাবে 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 করছে, মানে এক্ষুনি এক, ও বাবা বন্ধ হয়ে গেছে। সবে দুধটা বসিয়েছি বলো, গ্যাস শেষ হয়ে গেল। এই যে 10 তারিখে লাগিয়েছিলাম, আজকে হচ্ছে 4 তারিখ। 10/8 লাগিয়েছি, আজকে হচ্ছে 4/10। ইন্দ্র বাড়িতে থাকলে এই কাজটা আমার করতে হয় না, ওই করে দেয়। ও যে এসে শুনবে না গ্যাস শেষ হয়ে গেছে আমি লাগিয়েছি, বলবে কি বাহ বেঁচে গেছি আমি। হালকাটা তো নিয়ে যেতে কোনো কষ্ট হয় না, কিন্তু এই ভারীটা আনতে গেলেই অবস্থা খারাপ হয়ে যায়। হলো। আচ্ছা কত তারিখ? 4/10। আজকে তাতান ভুল করে, ও তো যেদিনকে পড়তে যায় যোগা ক্লাস থেকে ডাইরেক্ট সাইকেল ম্যামের বাড়িতে রেখে পড়তে যায়, আসার সময় সাইকেল নিয়ে চলে আসে, ও সাইকেল আনতে ভুলে গেছে। চলে এসছে বাড়ির সামনে এসে মনে পড়েছে মা সাইকেল আনেনি, আবার হেঁটে হেঁটে গেছে ম্যামের বাড়িতে, আবার সাইকেল নিয়ে এসছে। তাতানের ছোটোবেলার ব্রাশ ওই বাড়িতে ছিল, হ্যাঁ মা দিল আজকে, বলছে নিয়ে রেখে দে।
ওই তো সেই ব্রাশ। হ্যাঁ
এই যে এটা হচ্ছে এয়ার এরকম রেখে দিলে এরকম আটকে যাবে, বলছে যা তুই রেখে দে, তোর ছোটোবেলার স্মৃতি নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি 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 জানি।
এই যে নিয়ে এসছি, এই যে এইভাবে বসে থাকে। আর একটা জিনিস আমি ধরতে গেলে বাড়ি থেকে আর কি অনেক বড় একটা সম্পত্তি নিয়ে এসেছি বলতে গেলে, মায়ের দেওয়া হাঁড়ি, মায়ের ব্যবহার করা হাঁড়ি সব থেকে বড় কথা। নতুন হলে হ্যাঁ এই যে প্রায় হয়েই এসছে,
মা, হয়ে গেছে রান্না? আর প্রায় হয়ে গেছে বললে হবে না, আমার খাবো, খিদে পেয়ে গেছে।
এই তো আয়, এই তোর ব্রাশ, তোর ব্রাশ কোথায় রাখবি?
আর টেবিলে বসছি, খেতে দাও, খিদে পেয়ে গেছে ম্যাম। হ্যাঁ, এখানে লাগিয়ে রেখে দিচ্ছি।
ওখানে নোংরা পড়ে যাবে, ভিতরে ঢুকিয়ে দে বাবা।
না, এরমই সুন্দর লাগে।
ও ওখানে রাখবে, ও রোজ দেখবে। এই যে মার ব্যবহার করা হাঁড়ি, মার না অনেকগুলো হাঁড়ি, মানে 10টা না ডোবাইনি এখন, প্রায় 10টার মতো হাঁড়ি, মানে ছোট বড় মেজো সেজো সব হাঁড়ি, মানে যখন যেরকম যেই সাইজ প্রয়োজন পড়ে সেটা ব্যবহার করে।
এটা কি ডুবিয়েছো ডালের মধ্যে? ডোবাচ্ছি।
মা বলে কি এখন আর লাগে না অত হাঁড়ি, তো জয়িতাকে দিয়েছে আর আমাকেও দিয়েছে। আবার আরেকটা জিনিস দেখবে, হাঁড়ির মধ্যে কি দিয়েছে, বলছে খালি হাঁড়ি দেবো,
চাল চাল আলু।
দেখি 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 দেখি।
চাল আর আলু।
বাহ,
আমি বলছি, কি মাতা ভিক্ষাম দেহি দিয়েছে আমাকে, ওই যে হতো না আগেকার দিনে মাতা ভিক্ষাম দেহি। এই যে চাল আর আলু, অল্প একটু চাল আর একটা আলু দিয়েছে, বলছে খালি হাঁড়ি দেবো, খালি হাঁড়ি দিতে নেই এই সেই। বলছি বাহ।
এটা তুমি রেখে দাও, রান্না করবে না, মা দিয়েছে বলে স্মৃতি করে রেখে দাও।
এই হাঁড়ি কি বলতো, আমাদের বাড়িতে একটু মানুষজন জন্য বাড়িতে একটু বেশি মানুষজন হলেই না আমার ওই হাঁড়িতে আর হয় না, তখন দুবার করে ভাত করি।
আর ওটা বাড়িয়ে দে।
এই জন্য মা এটা দিয়েছে, বলছে এটাতে একবার করলেই হয়ে যাবে। এই তো ওই যে আরেকজন রান্না করছে, দেখো না ডাল সর হয়ে গেছে। এই ডাল পড়েছে বাবা, এই অন্যদিকে তাকে এরকম করে নাচছে, ছলকে পড়ে যাবে বাইরে। দাঁড়া,
আমি নেবো, আমি নেবো, আমি নেবো। না না, তুমি পারবে না।
আমি পারবো না। এই এই তোমার ঘি নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, পাতলাটা দিতে হবে।
হ্যাঁ
তোর লাগবে ঘি?
না, আমি একটু চামচটা দিয়ে খাবো একটু।
তাহলে চামচটা নাও নে, চামচটা নিবি?
হ্যাঁ, চামচটা একটু চেটে চেটে খাবো। হ্যাঁ,
আমাদের আজকে সিম্পল ডিনার মেনু, মুসুর ডাল ও থাকবে।
আবার ঝাড়ছো কি জন্য? হ্যাঁ
আজকে আমাদের রান্না হচ্ছে একদম সিম্পল মুসুর ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর আলু ভাজা। এটা আলু ভাজা কম, আলু সেদ্ধ হয়ে গেছে আজকে।
হ্যাঁ গো, দূর।
আলু ভাজাটা তেল গরম হয়নি না, আলু একটু জল ছিল, যাই হোক কোনো কারণে আলু মাখা হয়ে গেছে, ঘাটা ঘাটা হয়ে গেছে আলুগুলো। এই যে দেবো,
দাও, আর তো উপায় নেই, এটাই খেতে হবে।
একটা সময় হতেই পারে। তুমিও একটা সময় এক একদিন মনে আছে তুমি একরকম আলু ভাজা ছিলে, এরকম হয়ে গেছিলো।
কই মা, তুমি তো যখনই আলু ভাজা করো তখনই এরকম হয়।
এই বাজে কথা কম বলবি, এত বদনাম দিচ্ছিস, আমি যখনই বাজে তখনই এরকম হয়।
না না, আলু ভাজা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
না, খুব একটা মাখা মাখা তো হয়নি। দেখে দাও তো পুরোটা,
হুম।
তোকে দেবো, তোকে দেবো, ওই পোড়া দেখতে, পোড়া দেখতে, এই তো
পুরো দিকটা, পুরো দিকটা, ওই যে ওই দিকটা। হ্যাঁ, ওটা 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 যাতে ওঠে।
দেবো।
এখানে দাঁড়াও, দাও এখানে দিয়ে দাও।
সরা। বেজে গেছে এখন 11টা। আর তো বাইরে কিছুক্ষণ আগে কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘ ডাকছিল, আর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে, জানি না পুজোর সময় কি বৃষ্টি বৃষ্টি কি হবে না হবে। তো এদিকে রান্নাঘর পরিষ্কার করে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিলও পরিষ্কার হয়ে গেছে। তাতানা গেছে ওর বাবার সাথে ওই ঘরে বসে বসে গল্প করছে, তারপর শুতে আসবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.